নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রাভিংসের আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি অসাধারণ স্বাদের নিরামিষ মুগেশ্বরী পটল রেসিপি। নিরামিষের দিনে এটি দারুণ একটি রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আমি এর জন্য একটা পাত্রের মধ্যে মুগের ডাল আমি তিন থেকে চার ঘন্টা আমি ধুয়ে ভিজিয়ে নিয়েছি। তারপর এটা ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার ঘন্টা রেখে দিয়েছি। আর এদিকে আমি সাতশো গ্রাম মতন পটল ভালো করে ধুয়ে ছাড়িয়ে আমি দু পিঠ কেটে নিয়েছি, মুখগুলোকে ছিলে নিয়েছি। আর নুন হলুদ পরিমাণ মতো নুন হলুদ আমি মাখিয়ে আমি রেখে দিচ্ছি। আর এদিকে একটা মশলা আমি রেডি করে নিচ্ছি, আদা, টমেটো আর লঙ্কা, এটাকে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা আমার ব্লেন্ড হয়ে গেছে। এবারে আমি ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আমি তেল গরম করে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম করে নিচ্ছি। এবার আমি পটলগুলোকে আমি একটু লাল লাল করে ফ্রাই করে নেব। পটলগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু লাল লাল করে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, দু পিঠই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। পটলগুলো আমি এবার তুলে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে নিরামিষের দিনে, দারুণ একটা রেসিপি। পটলগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটা পরিষ্কার করে আবার একটু তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা, আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। যতক্ষণ না একটা ফ্লেভারে আসে সুন্দর ফ্রাই করা, ততক্ষণ আমি একটু এটা ফ্রাই করে নিচ্ছি। এবার আমি ভিজানো মুগের ডালগুলোকে এর সঙ্গে ফ্রাই করে নেব। লাল লাল করে মুগের ডালগুলোকে আমি একটু এই ফোড়নের সঙ্গে একটু ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার ছাড়া পর্যন্ত আমি এর সঙ্গে একই সঙ্গে মশলার ফোড়নের সঙ্গে আমি এটা ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। এটাকে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট। এটা কষানো হলে একটা ফ্লেভার ছাড়লে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। তারপরে আমি এগুলোকে দিয়ে সব একসঙ্গে আমি আরও তিন থেকে চার মিনিট আমি আর একটু কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। কালারটা খুব সুন্দর একটা কালার এসেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
এবার আমি এগুলোকে একটু সেদ্ধ করার জন্য আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমার মুগের ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর একটা ফ্লেভারও ছেড়ে দিয়েছে। এবার আমি এই পর্যায়ে পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মুগের ডাল আর পটল আমি একসঙ্গে এবার কষিয়ে নিচ্ছি। যেহেতু মুগেশ্বরী পটল, তার জন্য দুটোই একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চেরা কাঁচা লঙ্কা চার পাঁচটা। তারপরে একসঙ্গে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে, পটল মুগের ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়েই গেছে। আরও দু তিন মিনিট আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে এবার আমি এবার ওপর থেকে দিয়ে দেবো একটু চিনি। এটা স্বাদের জন্য, নুন ঝাল মিষ্টি স্বাদের জন্য আমি একটু চিনি অ্যাড করছি এর মধ্যে। তারপরে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দেবো ওপর থেকে একটু। এবার দিয়ে দিচ্ছি আমি একটু ওপর থেকে ঘি। ঘিটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু যেহেতু নিরামিষ রান্না ওর জন্য আমি একটু ঘি দিয়ে দিয়েছি আর একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। ঘি আর গরম মশলার সংমিশ্রণে দারুণ একটা ফ্লেভার ছাড়ে, খেতেও খুবই সুন্দর হয়। তোমরাও এইভাবে একটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। রেসিপিটি আমার হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগে, এটা পোলাওয়ের সাথেও খুব ভালো লাগবে। আজকের মতন রেসিপিটি রেডি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।